স্বচ্ছতাকে সংকল্প অর্থাৎ পরিচ্ছন্নতার অঙ্গীকার, এই মর্মে পূর্ব রেলের হাওড়া ডিভিশনের উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার হাওড়া স্টেশনে আয়োজিত এই অনুষ্ঠানে একটি পথনাটিকার মাধ্যমে রেলযাত্রী সহ সমাজকে সচেতনতার বার্তা দেওয়া হয়। হাওড়া স্টেশন সহ বিভিন্ন রেল স্টেশন ট্রেনের অভ্যন্তরে যত্রতত্র প্লাস্টিক আবর্জনা ইত্যাদি ফেলে দিয়ে অপরিচ্ছন্ন যাতে না করা হয় সেই বার্তা দেওয়া হয়। সেই সঙ্গে পরিবেশ অপরিচ্ছন্নতার ফলে দূষণ এবং পরিবেশের ভারসাম্যের ক্ষেত্রে যে ক্ষতি হতে পারে সেই বিষয়গুলিও তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। পূর্ব রেলের Howrah divisional commercial manager Harinarayan Gangopadhyay বলেন, এদিনের এই অনুষ্ঠানটি একটি সচেতনতামূলক অনুষ্ঠান, মানুষকে অবগত করার জন্যই এই অনুষ্ঠানের আয়োজন। অতীতেও বহুলাংশে এই অনুষ্ঠান করা হয়েছে, এর ফলে ক্রমশই সুফল পাওয়া যাচ্ছে বলে তিনি জানান।
আমাদের স্বচ্ছতাই সংকল্প যেটা নাম দেওয়া হয়েছে রাইট ফর অল, বেসিক্যালি এটা মানে জাগরণ প্রোগ্রাম, সব প্যাসেঞ্জারকে বলে দেওয়া যে কিভাবে স্টেশন এবং আমাদের যে ট্রেন পরিষেবা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে। এটা কাইন্ড অফ সবাইকার একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছিল।
এতে কি কি করলেন আজকে, কি কি পারফর্ম করা হলো?
আজকে আমরা যেটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার দ্বারা, দেখলেন আমরা একটা নাটক পরিষেবা করলাম, নাটক একটা করা হলো, আর একটা বিভিন্ন যে ম্যাডামও এসেছেন, দেখছেন আমাদের মধ্যে ডিগনিটারিজরা প্রেজেন্ট আছেন, তাদের মধ্যে থেকে এই মেসেজ যাতে সবাইকার মধ্যে পৌঁছে দেওয়া যায়।
স্যার আপনার নাম?
আগামী দিনে কি মনে করছেন এই অ্যাওয়ারনেসের জন্য মানুষ সচেতন হবে? কেন অনেকবারই তো এই অনুষ্ঠান করা হয়েছে।
অবশ্যই আপনারা যেটা দেখেছেন 2014 থেকে এই প্রোগ্রাম আমাদের স্বচ্ছ ভারত অভিযান চলছে, তাতে আমাদের স্টেশন এবং আমাদের যে পরিষেবার মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে এর আপগ্রেডেশন আমরা দেখতে পেয়েছি।
ট্রেনের ভেতরে দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার পর, বিশেষত হকার খাওয়ার পর সেখানে প্যাকেট ফ্যাকেট নানা রকম জঞ্জাল পড়ে থাকে ট্রেনের ভেতরে, লোকাল ট্রেনে।
দাদা, বুমটা একটু নামান না, লম্বা হয়ে যাচ্ছে।
এইটার ব্যাপারে কি বলবেন?
লোকাল ট্রেন আমাদের যখনই লোকাল ট্রেনে একটা শিডিউল টাইম থাকে, যেই টাইমে ওরা ওদের মানে লোকাল ট্রেনগুলিকে আমরা শেডে নিয়ে যাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তাছাড়া স্টেশনেও আমরা ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। এটাই এই অ্যাওয়ারনেসের জন্যই, এই স্লোগান দেওয়ার জন্য এই আজকের এই প্রোগ্রাম, আজকের এই অনুষ্ঠান। অবশ্যই আমরা যেটা আগামী দিনে এর আরও সুফল পাবো এই আশা করছি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।